বরিশালের উজিরপুর উপজেলার সাতলা গ্রামের বাসিন্দা আমেনা বেগম। পঞ্চাশোর্ধ্ব এ নারী দীর্ঘদিন ধরে শারীরিক নানা জটিলতায় ভুগছেন। স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নেন, নানা পরীক্ষা নিরীক্ষা করেও রোগ ধরা যায়নি। তবে কোনো কোনো চিকিৎসক ক্যান্সার বলে অনুমান করেন, তাই ঢাকায় এসে চিকিৎসা নিতে বলা হয়। কিন্তু পেশায় দিনমজুর স্বামী আবুল কালামের পক্ষে সে ব্যয় বহন করা কষ্টকর হয়ে দাঁড়ায়। পরে কিছু অর্থ জোগাড় করে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল এনআইসিআরএইচে আসেন। বহির্বিভাগে চিকিৎসক দেখালে আমেনাকে কিছু পরীক্ষা দেওয়া হয়। সেগুলো নিয়েই এখন দুশ্চিন্তা, কারণ তার যে সমস্যা তা শনাক্তে যে যন্ত্র দিয়ে পরীক্ষা করা হয় সবগুলোই এ হাসপাতালের অচল। পরীক্ষাগুলো তাই করতে হবে বাইরের কোনো ডায়াগনস্টিকে। খোঁজ নিয়ে জানা যায়, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে বর্তমানে সিটি স্ক্যান, এমআরআই ও মেমোগ্রাফি প্রধান এ তিন যন্ত্রের সবগুলোই অচল হয়ে পড়ে রয়েছে। এছাড়া হাসপাতালটিতে সব মিলিয়ে আটটি রেডিওথেরাপি যন্ত্র ছিল, এর মধ্যে চারটি বহুদিন ধরে অকেজো আর দুটি যন্ত্র মেরামত অযোগ্য। বর্তমানে মাত্র দুটি যন্ত্রে কোনো রকমের সেবা চলছে। এর মধ্যে অতিরিক্ত চাপের কারণে প্রায় একটি বিকল হয়ে পড়ে। এর ফলে কেবল আমেনা বেগমই নন, তার মতো স্বল্প আয়ের অনেক রোগী বাড়তি খরচের চাপে পড়ছেন। স্বল্প মূল্যে সেবা পাওয়ার আশায় তারা হাসপাতালটিতে এলেও ফিরে যেতে হচ্ছে নিরাশ হয়ে। জনবল ঘাটতিসহ নানা সংকটও রয়েছে এনআইসিআরএইচে। সংশ্লিষ্টরা জানান, এসব যন্ত্র মেরামত কিংবা নতুন কেনার বিষয়ে বারবার প্রস্তাব দেয়া হলেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। জানতে চাইলে হাসপাতালটির সহকারী পরিচালক ডাক্তার আবু হেনা মোস্তফা জামান বণিক বার্তাকে বলেন, ক্যান্সার শনাক্তের জন্য যে মূল যন্ত্রপাতিগুলো দরকার সেগুলো নষ্ট, যেমন C T scan, M R I, mammography machine. এছাড়া থেরাপি মেশিন পর্যাপ্ত পরিমাণে নেই, ওষুধেরও স্বল্পতা রয়েছে। এদিকে কিছু ডোনেশন আমরা পেয়ে থাকি যা প্রয়োজনের তুলনায় অনেক কম। এখানে যারা চিকিৎসা নিতে আসেন তাদের বেশিরভাগই নিম্নবিত্ত পরিবারের। রোগীর সঙ্গে যারা আসেন তারা হাসপাতালের ভেতরেই থাকেন, তাদের জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা থাকা জরুরি। অপরদিকে জনবল সংকটও রয়েছে। পাঁচশো শয্যা অনুমোদিত থাকলেও মাত্র তিনশো শয্যার লোকবল নিয়ে আমরা রোগীর চাপ সামলাচ্ছি। শুধু শয্যা বাড়ালেই হবে না, সেই অনুপাতে চিকিৎসক নার্সের সংখ্যা বাড়ানো জরুরি। রোগীদের পরিপূর্ণ চিকিৎসা সেবা নিশ্চিত করতে শয্যা সংখ্যা, যন্ত্রপাতি ও জনবল বাড়ানো জরুরি বলে জানিয়েছেন হাসপাতালটির পরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির। বণিক বার্তাকে তিনি বলেন, এ হাসপাতালে প্রতিদিন যে পরিমাণ রোগী আসেন তাদের সবাইকে চিকিৎসা দেওয়ার জন্য শয্যা সংখ্যা বাড়ানো দরকার। আমাদের শয্যা সবসময় পরিপূর্ণ থাকে। শয্যার অভাবে অনেক রোগীকে আমরা ফেরতও পাঠিয়ে দিই। পাশাপাশি আরও চিকিৎসক ও নার্সও নিয়োগ দেওয়া প্রয়োজন। তবে জনবলের সমস্যা সমাধান করতে আরও সময়ের প্রয়োজন। নষ্ট যন্ত্রপাতিগুলো মেরামত ও আরও নতুন যন্ত্র জরুরি। আমাদের সাতটি রেডিওথেরাপি মেশিনের প্রয়োজন, আছে মাত্র দুটি। এটি যাতে পাঁচটিতে উন্নীত করা যায় সে চেষ্টা চলমান রয়েছে।
দেশে প্রতি বছর কী পরিমাণ ক্যান্সারের রোগী শনাক্ত হচ্ছে তা সুনির্দিষ্ট কোনো পরিসংখ্যান নেই বলে জানিয়েছেন চিকিৎসা গবেষকরা। তবে দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএমইউর পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স বিভাগের গবেষকদের করা জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার রেজিস্ট্রি থেকে পাওয়া তথ্য অনুযায়ী দেশে প্রতি এক লাখে একশো চোদ্দ জন ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। গবেষণাটিকে ভিত্তি হিসেবে বিবেচনায় নিলেও দেশের মোট জনসংখ্যা সতেরো কোটি ত্রিশ লাখের মধ্যে ক্যান্সারের রোগী আছে এক লাখ সাতানব্বই হাজার দুইশো জন। অপরদিকে বৈশ্বিক ক্যান্সার গবেষণা জার্নাল ল্যান্সেট অনকোলজির দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর সংস্করণের প্রকাশিত তথ্য অনুযায়ী দেশে ক্যান্সারে আক্রান্ত রোগীর সংখ্যা পনেরো লাখ। দুই হাজার চল্লিশ সালের মধ্যে তা একুশ লাখ ছাড়িয়ে যাবে। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর বণিক বার্তাকে বলেন, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয়ার কাজ মন্ত্রণালয় করে থাকে। আমরা মন্ত্রণালয়ের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করে থাকি। আমাদের দেশে যে পরিমাণ ক্যান্সার রোগী রয়েছেন সে অনুযায়ী আসলে চিকিৎসা সেবা ব্যবস্থা অপ্রতুল। তবে ঢাকার বাইরে অন্য বিভাগগুলোও যেন ক্যান্সার রোগীরা চিকিৎসা পান সেজন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বিভাগীয় পর্যায়ে সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোয় আলাদা বিভাগ রয়েছে। পাশাপাশি প্রতিটি বিভাগীয় শহরে কিডনি, হার্ট ও ক্যান্সার নিয়ে আলাদা একটি করে হাসপাতালের নির্মাণ কাজ চলমান রয়েছে। আশা করি দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময় সেগুলো চালু হয়ে যাবে।